আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমজান মাসের রোজার নিয়ত করা কি জরুরি? যদি জরুরি হয় তাহলে কতক্ষণ পর্যন্ত রোজার নিয়ত করা যেতে পারে? এ বিষয়ে আজকের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। फ़र्ज़ रोज़ा में जैसे रमज़ान के महीने में नियत रोज़ाना करना ज़रूरी है और किस टाइम तक कर सकते हैं। প্রশ্ন করছে যে ফরজ রোজা যেমন রমজান মাসের রোজার নিয়ত করাটা জরুরি, और किस টাইম तक कर सकते हैं, আর কতক্ষণ পর্যন্ত নিয়ত করা যেতে পারে? জবাব, वाज़े रहे कि নিয়ত দিল কে ইরাদে কা নাম হ্যায়। মনে রাখতে হবে যে নিয়তটা কি? নিয়ত আসলে সাধারণত অন্তরের দিল থেকে একটা ধারণার নাম হচ্ছে নিয়ত। और रमज़ान के महीने में रोज़े की नीयत करना ज़रूरी है। রমজান মাসের রোজার নিয়ত করাটা জরুরি। দিল মে এরাদা কর লেনা ভি কাফি হ্যায়। রমজান মাসের রোজার নিয়ত করাটা জরুরি, তবে দিল থেকে যদি কেউ একটা নিয়ত করে নেয়, একটা ধারণা করে নেয়, এটাও যথেষ্ট। আপনার মুখ দিয়ে নিয়ত করতে হবে এটা জরুরি নয়, অন্তর দিয়ে দিল দিয়ে যদি কেউ একটা ধারণা করে নেয় রোজা, এটাও যথেষ্ট। बहरहाल उस नीयत के इस्तेदार के लिए अगर ज़ुबान से भी नीयत कर लें तो बेहतर है। অন্তর থেকে ধারণা করাটাও যথেষ্ট, তারপরেও যদি কেউ জোবান দিয়ে বাক্য আকারে যদি জোবান দিয়ে নিয়ত করে তো এটাও ভালো, মানা নেই। नीज़ फुकहा ने लिखा है कि रमज़ान के महीने में रात ही से नियत कर लेना मुस्ताब है। ফুকাহানে কেরাম, মুফতিয়ানে কেরামরা এটাও লিখেছেন যে রমজান মাসের রাত থেকে নিয়ত করাটা জরুরি। রাত থেকে নিয়ত করাটা জরুরি। কেন জরুরি? এই জন্য যে হয়তো অনেক সময় সেহরি খেতে উঠতে পারবেন না, ভুলে যাবেন, ঘুম ভাঙছে সকাল 7টা 8টার সময়, আপনি ভোরবেলা উঠতে পারেননি, সেহরি খাননি, তো ওই জন্য রাত থেকে নিয়ত করাটা এটাও বৈধ আছে এবং ভালো। अगर रात को नियत ना कर सका या भूल गया तो निस्फ़ नहार शरीर से पहले पहले रोज़े की नियत कर सकते हैं। রাত থেকে নিয়ত করে নেওয়ার তো ভালো, যদি রাতে কেউ উঠতে না পারে বা ভুলে গিয়েছে তো তাদের ক্ষেত্রে এখন কি করবে? রাতে উঠতে পারেনি, সেহরি খায়নি, তখন নিয়ত করাও হয়নি, এখন ঘুম ভাঙছে সকাল 7টা 8টা, তখন কি করবেন? তো তাদের জন্য হচ্ছে নিসফে নাহারে শরীর সে পেহলে পেহলে। নিসফে নাহার, নিসফ শব্দের অর্থ হচ্ছে অর্ধ, নাহার মানে দিন, মানে অর্ধ দিন এর আগে আগে যদি কেউ রোজা নিয়ত করে নেয় তো সেটা বৈধ হবে, করতে পারে। নিসফে নাহারে শরীর সে মুরাদ এ হ্যায়, নিসফে নাহারে শরী কাকে বলে ওটাই বলতে চাচ্ছে যে अगर सुबह सादिक के तुलू और सूरज के गुरूब के वक्त को दो हिस्सों में तकसीम किया जाए। সুবহ সাদিক কে তুলু, সুবহ সাদিক আমরা জানি যখন ফজরের টাইম আর কি রাতের শেষ অংশ এবং ফজরের টাইম যখন শুরু হয় সুবে সাদিক, তখন থেকে নিয়ে সূর্য যখন গুরুব হয়, সূর্য যখন ডুবে যায়, গুরুবে আফতাব বলা হয়, তো এই সময়ের মাঝে এই যে গ্যাপ, এই যে সময়টা সুবে সাদিক থেকে নিয়ে আর কি যখন সূর্য ডুবে, এই যে টাইম, এই টাইমে যদি দুটো ভাগ করা যায়, তো দুটো ভাগ করলে যেটা মিডিল হবে, একদম মধ্য যেটা হবে, সেইটাই হচ্ছে নিসফে নাহার বলা হয়। উস वक्त से पहले रमज़ान के रोज़े की नियत करना ज़रूरी है। ওই নিসফে নাহার যেটা অর্ধ দিনের আগে আগে রোজার নিয়ত করাটা জরুরি। যদি তার আগে আগে নিয়ত না করেন তো পরে নিয়ত করলে সেটা ধর্তব্য হবে না। फुकहा ने लिखा है कि रमज़ान मुबारक में रोज़े के इरादे से सहरी करना भी नीयत के कायम मकाम है। মুফতিয়ানে কেরামরা এটাও লিখেছেন যে রমজান মাসের নিয়তের ক্ষেত্রে রমজান মাসের রোজার যদি কেউ সেহেরি খায়, এই সেহেরি খাওয়াটা এটাও একটা নিয়তের কায়েম মাকাম, মানে নিয়তের মতো। সেহরি খাওয়াটা এটাও নিয়তের মতো। কেননা সেহরি আপনি কেন খাচ্ছেন? সেহরি তো এই জন্য খাচ্ছেন যে রোজা রাখবেন বলে, রোজার নিয়তে তো সেহরি খাওয়া হচ্ছে, তো সেহরি খাওয়াটাও যথেষ্ট। তারপরেও যদি কেউ নিয়ত মুখ দিয়ে, জবান দিয়ে, বাক্য আকারে যদি করতে চায় তো করতে পারে, কোনো মানা নেই। বাকি না করলেও সেহরি যদি খায় এটাও যথেষ্ট, সব রকম বৈধ আছে। এটা ছিল পাকিস্তানের একটা জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জামিয়াতুল উলুমুল ইসলামিয়া, তাদের ফতোয়া। ওই জন্য।